সকাল বন্ধুরা, সবাইকে জানাই সরস্বতী পুজোর শুভেচ্ছা। আর আমি এখন যাব সরস্বতী পুজো দিতে। দেখো আমি রেডি হয়ে গেছি সকাল সকাল চান করে। চলো তাহলে যাই। আমার বান্ধবীদের বাড়িতে হচ্ছে সরস্বতী পুজো, ওদের বাড়ির পুজো। তো চলো দেখতে থাকো।
এরকম করে মা সরস্বতীকে এরকম করে প্রণাম করে নাও।
একটা ফটো তুলবো ঠাকুরের সামনে, সবাই উঠে যাক, তারপর উঠে গেলে একটু প্রণাম করবো।
বাহ, খুব সুন্দর হয়েছে। অ মিলে বসে পড়ো, অ মিলে বসো, নিয়ে এখানে লেখো। এবারে মা সরস্বতীকে মনে মনে এ করে, মা আমায় বিদ্যা বুদ্ধি দাও, জ্ঞান দাও, ভক্তি দাও, আমায় অ লিখে দাও মা।
আমি প্রণাম করতে গেছি, ওর সামনে সবাই দাঁড়িয়ে পড়ছে, আমাকে পাড়িয়ে চলে গেল। ভাই এরকম করে হাতে কত ছোটবেলায় দিয়েছি তো ভুলে গেছি।
বাহ, মা আমার আ লিখে দাও মা।
বসো আমার কোলে, এখানে বসো।
ও
মা আমার হ্রস্বই লিখে দাও।
দেখ কি সুন্দর লিখছে। আর এটা দেখ, ও একটু বড় হচ্ছে না।
মা আমার দীর্ঘই লিখে দাও।
আমার দিদি এবার তো হাতে করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল একদম।
হ্যাঁ, দিচ্ছে, ভালো হয়েছে।
বলে এক বছরেই দেবে। হ্যাঁ, 2 বছর 3 বছর হতে হতে বড় হয়ে যাবে তাহলে।
জয় মা।
ভালো হয়েছে, ভালোই হয়েছে, 2 বছরেই হাতে করে দিতে।
বেশ, এবার মাকে ভালো করে প্রণাম করে নাও।
দিতে
লিখবে ও।
তুমি লিখবে আরো? বেশ, এবার লিখে ফেলো তাহলে। এক চন্দ্র লিখে দাও, দুই লিখে দাও, তিন লিখে দাও, চার লিখে দাও,
হ্যাঁ, 4 বছর বয়স মনে হয়। আগে কথা সব বলতে পারে। এই ছবি তোল।
এই ছবি তোল, আরে
পাঁচ লিখে দাও,
এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
ছবি তোল।
ছয় লিখে দাও। বাস, ভর্তি হয়ে গেছে।
লোকজন দেখলে বিকাল হতো।
জয় মা সরস্বতী বলে জোর হাত করে প্রণাম করে না মা।
প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
যাও, এবারে উঠে যাও।
আর দেখছি লোকটা দেখছি। আর কি থাক, তারপরে ছবি তুলবি।
বস এখানে, তারপরে যাবি।
এই কুশটা কি এনেছিলি? কুশগুলো এবারে দে।
এ শুভ গুলু দিয়েছে,
হ্যাঁ, গুলু দেয় না, শুভ দিয়েছে।
গুলু দেয় না,
না, গুলু অন্য, হ্যাঁ ওগুলো অন্য স্কুল থেকে দিয়েছে।
বেশ, কই অঞ্জলি,
প্রাইভেটে দিচ্ছি।
ও প্রাইভেটে দিল।
জল নিয়ে ডান হাতে করে মুখে ছিটিয়ে নাও।
ঠিক আছে, এদিকে আবার
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নিয়ে মাথায় হাতটা বুলিয়ে নাও।
এদিকে ঘর,
এই এমন দিকে
নমো তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততং।
ওইখানে দাঁড়া। শাড়িটা জাপ মেরে দিয়েছে। তাকাও
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
ফুল, হ্যাঁ ফুল ছাড়া।
এবারে ফুল নিয়ে বলো নমো।
আবার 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 ছেলেদের জন্য আমাদের ফুল নেওয়া করেছে জানো, যখন হাত জোড় করে জল তখন
ফুল নিয়ে বলছো নমো ভদ্র নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এসো সচন্দন পুষ্প বিল্ল।
আর ওই যে ওখানে
হয়েছে নেওয়া। নমো ভদ্রকাল্যই নমো নিত্যং নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এস সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নম বলে দিয়ে দাও।
কে?
মায়ের পায়ে আরেকবার দিয়ে দাও, নিয়ে আরেকবার বললাম।
নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বতৈ নম নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প। হয়েছে নেমা। নম ভদ্রকাল্যই নম নিত্যং নম নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ঐং সরস্বতৈ নম বলে দিয়ে দাও।
কে?
মায়ের পায়ে আরেকবার দিয়ে দাও, নিয়ে আরেকবার বললাম। নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বতৈ নম নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্ল
বন্যা আসবে পড়াতে।
যা বাতলা আমি ভাবলাম হয়তো আমাদের মেলায় যাবো না, তার জন্যই বললাম।
পানিবান্তন সর্বত দক্ষিণাং ওম বিশ্বরূপা মহাভগ্নি প্রণীত ওম সর্বকর্মেষু ওম অগ্নিতম স্বাহা। ওম।
ঠিক আছে, এটা খুলে বড়টা এখানে লাগিয়ে দে।
স্টপ করে দেবো।
না না, করতে হবে না, লং ভিডিও করতে হবে না, একটু তো ভিডিও দরকার। ভাই কি ঠান্ডা লেগে গেছে আবার।
হাই গাইস, কেমন লাগছে বান্টিকে সবাই কমেন্টে জানিও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ফলো I বাটনে টিপে দিও।
ইউটিউবে ফলো হয় না ভাই,
ও কিছু তাই শেয়ার তো হয়, শেয়ার করে দিও,
ইনস্টাগ্রাম পেজে গিয়ে ফলো করে দেবে।
ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে দিও।
তোর ফলোটা
দেখো আবার ফলো করতে করতে বাড়িতে চলে না চলে এসো, এত ফলো করতে হবে না।
বিরাট বললো, কত ফলো করতে হবে।
ওই যে ওইটা বান্টির মা।
মিউট কর, মিউট কর। লজ্জাবতী লতা আমার।
সেই ভিডিওটা তো ছিল না, একজন সিঙ্গার, একজন লিডার, একজন
তুমি শর্মিলা, তুমি শর্মিলা?
এইটা।
না না, এখন আমাদের কল্যাণীর শাড়ি পরা হচ্ছে। ও বলছে কি আমি এরকম করে ভিডিও করব না, আমার লজ্জা লাগে।
আবার গয়া মানে নেল পালিশ নষ্ট হয়ে যাবে। তুই নেল পালিশ পরছিস? তার নেল পালিশ দেখ সেফটি পিন লাগলো ওকে পড়াতে গিয়ে।
হয়ে গেছে।
ভাবলাম দুজন মিলে একই পরবো, এই মেয়েটা না বেশি বেশি।
কোমর বিছে কোথায় গেল?
বাড়ি গিয়ে আবার নিয়ে আসতি।
আমার নাই কো। ও আছে কাকি দেবে কেন? এই দেখাবে না।
ল্যাটায় চুল হয়ে যাবে।
লোক কাছে বউ ভাতের দিন পড়ছে।
এটা হলো আমাদের মেকআপ আর্টিস্ট, সব রকম জিনিস পারে।
কুড়াই নিয়ে এসেছি, কুড়িয়ে নিয়ে এসেছি রাস্তার পাশ থেকে। পড়েছিল এ ভাই ওই ভাই বেচারে।
সারঙ্গপুরের রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এসছে।
এইখানে ধর, আমি হেল্প করেছি। হ্যাঁ
I always eating very.
রাখ।
ওরে আমার কুচি রে,
কিসের কুচি?
কেমন লাগতেছে কুচিটা।
তো বল দা, কুচিটা ধরবো না আমি?
এই এইসব গুজারটাও তো
কেমন কষ্ট লাগছে। ওরে শাড়ি পারি না বললে শাসন ভাঙাতো।
তাহলে বলবো কি করে?
আর তাহলে বড় হয়ে তো আর একটু পিছাও, দাঁড়া সুন্দর করে। ওরে
ও শাড়ি রে,
এবার খুলে পড়ছি। সাইডটা যেন সমান হয়, নইলে মার ঘুর দিয়ে চিনি দিয়ে চা খাওয়াই তোমাকে করে।
না খুঁজে পাই না।
তাই এবার ঠিক করে দিচ্ছি আমি। এমনি ধর, দুই হাত দিয়ে।
তাই এটা ছেড়ে দেবো।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে মা, আমি, এটা হলো কল্যাণী, আর এই যে আমার বেস্টি বর্ণা। আমরা সবাই মিলে যাচ্ছি মেলায়। চলো মেলায় গিয়ে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। ও আরেকজন আছে, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই যে হাই। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি আমাদের মেলায়। তো চলো মেলায় গিয়ে আবার দেখা হবে। তো দেখো বন্ধুরা, আমরা সবাই মেলায় চলে এসেছি, আর এবার আমরা নাগরদোলনায় যাবো, এই বড় নাগরদোলনাটায়। তো চলো নাগরদোলনা চেপে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
বাবারে,
মনে তো তাই হচ্ছে।
আমাকে তাহলে
আমরা বের পেলাম না।
দেখতেই তো পাচ্ছি না ওকে। কই দাঁড় করে দিয়েছে।
হয় না, জোরে হবে না। দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, আর একটু স্পিড হলে ভালো তো।
দিয়ে ছিটকে পড়িয়ে দিতে দেবে।
এই জায়গাটা আসলে ভয় লাগছে এখন।
স্বর্গ, উপরে স্বর্গ,
তোর ওপরে স্বর্গ, নিচে হলো নরক।
আমরা
কি ভিডিও করছিস ভাই? বন্ধ করে দে। বিরিয়ানির দোকানে চলে এসেছি। দেখো এই যে এখন খাওয়া হবে আমাদের। তো খাওয়া স্টার্ট করতে ব্লগ করে এখানে রাখলে দেখা যাবে আমাদের। বেশি খাবে না, বেশি খায় না।
উন্নত মেশিনের সাহায্যে বানানো হয় আমাদের এই লস্যি। এখানে আপনি পাবেন কাজু কিশমিশ, ক্ষীর দিয়ে তৈরি দই লস্যি। ছোট থেকে বড় সবারই প্রিয় আমাদের এই লস্যি।
সলিড সলিড।
একবার খেলে বারবার খেতে মন চাইবে।
এই মেলায়
আমাদের এই দই লস্যি বহু মানুষ দ্বারা প্রশংসিত। এই লস্যি কলকাতা, টাটা, উড়িষ্যা, দুর্গাপুর, বর্ধমান, পুরুলিয়া ঘুরে এখন আপনাদের
পোজ দে না একবার, জাস্ট বন্ধ করে দেবো তাহলে। একবার পোজ কবার দিলাম বলতো, ভিডিওটা চেক করবি। নে নে।
দেখো এখন আমরা আইসক্রিম কিনেছি, এই যে চল চল চল।
ভাই, তোর কি নেশা হয়ে গেছে? না, কে বলছে?
আমরা বাড়ি চলে এসেছি আর আমার বান্ধবীরাও সবাই বাড়ি চলে গেছে। এবার শাড়িটা চেঞ্জ করে নেব। তো আজকের ব্লগটা এখানেই আমি শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো সেটা বলবে, আর আমাকেও কেমন লাগছিল সেটাও বলবে প্লিজ কমেন্টে। তো টাটা।